ইসলামী রাষ্ট্রের কথা বলে না ইসলাম নিয়ে একটা আতঙ্ক আছে বাংলাদেশে বাংলাদেশের লোকের কাছে সৌদি আরব কিন্তু অনেকে মনে করেন সৌদি আরব ইসলামের মডেল নো ইট ইজ নট কারেক্ট ইট ইজ নট কারেক্ট আই এম টেলিং ইউ আপনাকে জনগণ পৃথিবীর যে কোনো সংবিধান জনগণের ইচ্ছায় সংবিধান হবে সংবিধানের ইচ্ছায় জনগণ নয় এটা তামাশা না আপনি যখন ইসলামী রাষ্ট্রের কথা বলবেন কিংবা মুসলিম অধ্যুষিত দেশের কথা বলবেন আপনার কাছে মডেল ইরান কিংবা আফগানিস্তান আসে কেন আপনাদের কাছে ইন্দোনেশিয়া মালয়েশিয়া কি কেন আসে না ওই দেশে কি ইসলাম নাই বিখ্যাত দার্শনিক ফ্রান্স থেকে গেল কি বলে হ্যাঁ ইয়েতে তারি থেকে ফ্রান্স গেল ফ্রান্স ডেকে সে তো তার্কির ভালো ইসলামী চিন্তাবিদ দুদিনের কথা বলে সে সাতদিন দিন পরে আসছে সাংবাদিক তারা জিজ্ঞেস করলো আপনি একজন মুসলিম কান্ট্রির একজন বিখ্যাত দার্শনিক ফ্রান্স গিয়ে দুই কথা বলে সাত দিন ছিলেন কি পেয়েছেন সেখানে উনি জবাব দিছিলেন যে তার কিন্তু হয়তো মুসলমান আছে কিন্তু ইসলাম নাই ফ্রান্সে মুসলমান নাই ইসলাম আছে সো দ্যাট ইজ দা মেইন থিং আপনি ইসলাম ধারণ করা আর ইসলামী লেবাস ধারণ করা এক নয় নামাজ পড়বে হঠাৎ করে একটা প্যান্ট শার্ট পরে হাফ শার্ট পরা একটা লোকই সে নামাজ পড়াচ্ছে তার মুখে দাঁড়িয়েও নেই তা নামাজ হবে না কেননা আল্লাহ দেখেন দেলের হাল আল্লাহ তো আপনার আউটার গার্মেন্টস দেখেন না আপনি ইনার গার্মেন্টস দেখেন ইসলামী যারা চিন্তা করেন তাদেরকে এইভাবে ভাবতে হবে আপনি খালি কথায় কথা ইসলাম বললেই হবে না আমাদের সাধারণ লোকের কাছে আল্লাহ একটা আনসুন বিষয় আমাদের কাছে আছে কি মোহাম্মদ মোহাম্মদ সাহেব আমাদের কাছে কিছু নাই মোহাম্মদ বলে গেছে আল্লাহকে দেখা যায় না সেই আল্লাহকে তো আই ক্যান মেক ইন দ্য মডেল রাদার ইউ ক্যান মেক দ্য মডেল আমাদের রাসুল বানাইতে পারেন রাসুল পাক হয়তো লিভিং কোরআন যেদিকে ঘাড় ঘুরে তো আঠারো জন গাছ সেই দিকে ঘুরতো ইনি ছিলেন রাসুল পাক